আপনি কখনো ভাবতে পারেন সাগরের বিশালতায় হারিয়ে যাওয়ার পর কতদিন বেঁচে থাকা সম্ভব? কিছু ঘটনা অবিশ্বাস্য হলেও সত্য, এমনই দুটি কাহিনী আজ আপনাদের জানাব, যেগুলো শুনলে আপনার বিশ্বাসই হবে না। ২০২৪ সালের ডিসেম্বরে মাছ ধরতে গিয়ে সাগরের হারিয়ে যান পেরুর মাক্সিমো নাপা। ৯৫ দিন একা, কোনো যোগাযোগ নেই, খাবার নেই, চারদিকে শুধু পানি আর পানি। কখনো রোদে পুড়েছেন, কখনো ভয়ঙ্কর ঝড়, বিশাল ঢেউয়ের কবলে পড়েছেন। কাঁচা মাছ, বৃষ্টির পানি আর সাগরের লবণাক্ত পানি থেকে সংগ্রহ করা পানি দিয়েই বেঁচে থাকতে হয়েছিল তাকে। অবশেষে ৩ মাস পর তাকে উদ্ধার করে একটি নৌকা। তখন তার শরীরের অবস্থা ছিল একেবারে জীর্ণ, শুকিয়ে একদম নিঃশেষ। আরেকটি ঘটনা যা আরও শ্বাসরুদ্ধকর। ২০২৫ সালের মার্চ মাসে ৫ জেলে যাত্রা শুরু করেন পেরুর পুকুসানা উপসাগর থেকে। কিন্তু যাত্রার ২ দিন পরেই তাদের নৌকার অল্টারনেটর নষ্ট হয়ে যায়। নৌকার সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়। তারা কিভাবে বেঁচেছিলেন? মাছ ধরে আধা সেদ্ধ করে খেয়েছেন। সাগর আর বৃষ্টির পানি সংগ্রহ করে বেঁচে থাকার লড়াই চালিয়ে যান। অবশেষে প্রায় ২ মাস পর সাগরের বুক থেকে তাদের উদ্ধার করে এক ইকুয়েডরিয়ান নৌকা। এমন আজব আর রহস্যময় ঘটনা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Emon Keno। আর কোন ঘটনা আপনাকে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না।